গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে ম্যামের স্কুলে খাতা দেখানো হবে, সেই জন্য তো আমি আর ওর বাবান নামিয়ে দিয়ে চলে আসবে। তো চলো স্কুলে যাওয়া যাক, দেখা যাক কি করেছে। তো প্রেয়ার লাইন হয়ে গেছে, সব বাচ্চাদের ঢুকিয়ে দিয়েছে। এবার গার্জিয়ানদের আওয়াজ, চিৎকার, চেঁচামেচি যে কখন খাতা দেখানো হবে, অনেকক্ষণ ওয়েট করতে হয়। কারণ প্রেয়ার লাইন হওয়ার পরে ওনাদের ভিতরে বাচ্চাগুলোকে ভিতরে দেওয়ার পরে বাচ্চাগুলোর রোল অনুযায়ী ডাকতে ডাকতে তারপরে খাতা দেয়, তারপরে সবাইকে। আর ও দেখতেই পেলে প্রচুর স্টুডেন্ট, প্রচুর মানে প্রচুর স্টুডেন্ট, সবাইকে একবারে ডেকে তারপরে খাতা দেখাবে। তো আমাদের খাতা দেখা হয়ে গেছে। তো এই যে ম্যামের স্কুলের মেন গেট, তো আমরা এই যে বেরিয়ে যাচ্ছি, আমাকে নামিয়ে দেবে, তো আমি ওখান থেকে হেঁটে হেঁটে চলে যাব। তো বললো তুমি কি কিছু খাবে? তো এখানটা কচুরির দোকানটা ছিল, কচুরির দোকানটা কচুরিটা খুব সুন্দর বানায়। তো আমি জানি না আমি কতটুকু খেতে পারবো, কারণ বাইরের খাবার খেলে আমার খুবই সমস্যা হচ্ছে। তো যাই হোক, অল্প একটু খেয়েছিলাম। আর মাম দুষ্টু, মাও খুব একটা খায় না বাইরের খাবার, তো সবার জন্য অল্প একটু নিয়ে এসেছিলাম। তো সবাই মিলে বাড়িতে ওরা তিনজনে মিলে খেয়েছে, আর আমরা দুজনে দোকানে বসে খেয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।